হে নারী, হে নারী, নিয়ে যাবে কি তোমাকে আমার বাড়ি?
না।
যদি তুমি আমাকে নিয়ে যাও তোমার বাড়ি, তাহলে তোমার বাবার সাথে তোমার আমার বিয়ের কথাটাও বলতে পারি। হাসছো? নিয়ে চলো না তোমার। এদিকে কোথায় যাচ্ছ তুমি? এই যে এদিকে সরে এসো, এদিকে লোক টোক আসছে। হ্যাঁ বলছি কিছুক্ষণ কথা বলতে পারি তো তোমার সাথে?
হ্যাঁ।
স্মাইলটা বহুত মানে কতটা সুন্দর, মানে আমি বিশ্বাস করতে পারছি না যে এরকম মানে এরকম ভগবান এরকম সৃষ্টি করে কেন? কারণ তাদেরকে দেখলে কি বলতো আমার মানে গলে যায় আর কি, গলে যাচ্ছি তোমাকে দেখে, মানে সেরকমটাই গলে যাচ্ছে ফ্ল্যাট।
ফ্লার্ট করছেন?
এই এই জন্যই মানে আমি বলেছি ভগবানকে কতবার বারণ করেছি যে সুন্দর জিনিস বানাবে না, যতবার বলবো বানাতে না বানাতে, মানে সুন্দর জিনিসকে দেখো, একটা সুন্দর জিনিসকে আমরা তারিফ তো করি, তা তুমি সুন্দর তাই তোমাকে তারিফ করছি।
হুম। তাই?
ফ্ল্যাটে ফ্ল্যাটের কিছু নেই এখানটায়, ওই জন্যই তোমাকে আমি বললাম
আচ্ছা, এমন কত মেয়েকে করেছে?
তুমি ফার্স্ট, তুমি ফার্স্ট সিরিয়াসলি। তোমার স্মাইল দেখে একটা কি মনে হচ্ছে জানো, মানে তোমার প্রেমের সাগরে যেন আমি ডুবে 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 মানে সাত সমুদ্র পার করে দিই।
কি?
প্রেমে চল হাবুডুবু হাবুডুবু খাই, দুজনে চল ডুবে ডুবে ভালোবেসে যাই।
তোমার বাড়িটা কোথায়? এদিকে কোথায় যাচ্ছিলে বলো তো আগে?
পিএইচডি।
এদিকে
অ্যাকচুয়ালি আমি এখানে ওয়াক করছিলাম
ওয়াক করছিলে বা হাঁটছিলে?
ফিগার মেনটেন করার জন্য।
এ এইসব এইসব না না, এমনি এমনিতেও তুমি একটু হট আছো জানো,
ও thanks.
ওই জন্যে আমি বারবার গলে যাচ্ছি, ঠান্ডার মধ্যেও গলে যাচ্ছি
জানি না তোর প্রেমে কি জাদু আছে।
Thanks.
সত্যি বলতে। তোমার সাথে একটা মানে আমি কথা বলবো না, এখানে দাঁড় করিয়েছিলাম তোমাকে, কেন বলতো? কথা বলবো একটা দাঁড় করেছিলাম, হ্যাঁ তুমি হেসো না এরকম ভাবে, আমি যেন প্রেমে প্রেমে পড়ে যাচ্ছি বারবার। ভগবান কেন তুমি এত সুন্দর জিনিস বানাও, যাকে আমি তারিফ করছি মানে সে বলছে ঠিক বলে ফ্ল্যাট করছি আমি। বাই the শোনো, আমি একটা কথা বলবো।
হ্যাঁ বল।
হ্যাঁ বলছি, তোমার থেকে তোমার মা তো তাহলে মনে হয় অনেকটা সুন্দর, কারণ মানে কোম্পানি যেহেতু সুন্দর হবে মানে প্রোডাক্টও তত সুন্দর হবে, তাই তোমার থেকে মানে তোমার থেকে অনেক সুন্দর বেশি না?
হ্যাঁ অনেক। হ্যাঁ অনেকটাই সুন্দর।
আচ্ছা ঠিক আছে, আমি শাশুড়ি মাকে দেখবো একবার। দেখতে দেবে না কেন?
আমি আপনাকে চিনি না, আপনাকে জানি না, কেন আপনাকে নিয়ে
আর তুমি আমাকে চেনো না, তুমি আমাকে জানো না। ঠিক আছে, এক সেকেন্ড এক সেকেন্ড। হাই,
কি করে তোকে বলবো,
হ্যান্ডশেক তো করতে পারি না? হাই, I am Babu সোনা।
পুতুল।
কি পুতুল?
পুতুল।
তুঝ মে রাত মেরি, তুঝ মে দিন মেরে।
তোমাকে নিয়ে খেলতে ইচ্ছে করছে এই জন্য বারবার আমার, সত্যি বলছি। আর তোমার স্মাইলের মধ্যে আমি যেন প্রতিটা মুহূর্তেই গলে যাচ্ছি আমি, মানে নিজেকে আমি কন্ট্রোল করতে পারছি না সত্যি বলছি। হ্যাঁ তোমাকে নিয়ে আমি সত্যি করেই খেলতে চলে যাই।
রোজ বিকেলে ঢেলে তোকে সাজাবো।
সত্যি বাদে তুমি সত্যিই পুতুল? আমার তো বিশ্বাস হচ্ছে না এখনো।
আপনার বিষয় না হলে আমার কিছু করার নেই।
একটা পুতুল, একটা পুতুল কি করে কথা বলতে পারে? ও মানে এটা ঠিক নাম পুতুল, এমনি পুতুল না?
নাম পুতুল। হ্যাঁ। না।
আমি ভাবছিলাম যে এমনি তুমি পুতুল হবে, ওই জন্য আমি নাহলে একটু বাদে খেলতে নিয়ে চলে যেতাম। তোমার নাম কি সত্যি পুতুল?
হ্যাঁ,
আচ্ছা, পুতুলকে ইংলিশে বলে ডল।
ডল।
ডল? ও আমার বেবি ডল, চুপ কেন কথা
চুপ কেন কথা বল।
মানে তুমি অলওয়েজ স্মাইল করতে থাকো, তুমি স্মাইল করতে থাকবে, কারণ তুমি হবে আমার কিছুদিনের মধ্যে হ্যাপিনেস, যাকে আমি তোমাকে সবসময় দেখলে আমি হ্যাপি হয়ে যাই।
অলরেডি।
হ্যাপি হয়ে যাচ্ছি আমি। কি বলতো, আমার মুডটা খারাপ ছিল, এখানে বসেছিলাম, বসে না দাঁড়িয়েছিলাম, আচ্ছা দাঁড়িয়েছিলাম, আর তোমাকে দেখে আমি সব গুলিয়ে ফেলছি কেন জানি না, মাইন্ড পুরো মাইন্ডেই তুমি ঢুকে গেছো।
তাহলে আপনার তো আমাকে thanks বলা উচিত।
আর মনে তো মনে তো অনেক, হ্যাঁ কি বলছো?
আপনার আমাকে thanks বলা উচিত।
থ্যাঙ্কসটা আমি বলবো না তো, থ্যাঙ্কসের বদলে একটা জিনিস বলবো, শুনবে? শুনবে? I love you. সত্যি বলছি, তোমার স্মাইলটা অনেক কিউট।
Thanks.
যা মানে স্মাইলটা দেখলেই আমার কিছু খেতে ইচ্ছে করছে না। আমি বাড়িতে ভাত খাবো না রাতে।
মরে যাবেন তো তাহলে।
মরলে মরলে হবে কি করে? মরবো কেন? তোমাকে নিয়েই তো আমার এখনো তো সারা জীবনটা এখন পাড়ি দিতে হবে।
শুধু সেই কথা বলতে মন চায় শুধু এক।
তোমাকে যদি পেয়ে যাই না, সত্যি বলছি আমি সাতটা মানে সাতটা জন্ম আমি পাড়ি দিতে রাজি আছি। লাইট কালার মুখটি তোমার, সুইট কালার হাসি, সত্যি এই গড প্রমিস, আমি শুধু তোমাকেই ভালোবাসি।
এই ভালোবাসা তোমাকেই পেতে চাই, ওই দুটি।
আমার মনটা পুরো পড়ে মানে একদম জ্বলে ছারখার হয়ে যাচ্ছে,
মানে ধামাকা।
ধামাকা হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। আচ্ছা তুমি কি যাবে আমার বাড়ি? এই ফাঁকা রাস্তায় নিয়ে আসবো কি একটা গাড়ি?
না, কেন?
গাড়ি করে যেতে পারবে আমার সাথে?
না, এখানে গাড়ি দেওয়ার জায়গা নেই, বোট আছে।
গাড়ির জায়গা নেই, আমি ঢুকিয়ে দেবো ঠিক, আমি ঠিক ভালো ঢোকা ঢুকিয়ে দেবো গাড়ি।
ওরে দুষ্টু পোলা পাই, তোরা মারিস না কেউ।